আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এখন বাজে রাত সাড়ে চারটা, আর এই মুহূর্তে আমি চলে আসলাম হলো কমলাপুর রেল স্টেশনে। তো এখানে আসার কারণ হচ্ছে আমার গাড়ির মালিক উনি কক্সবাজার গেছে ফ্যামিলি নিয়ে ঘুরতে। তো তো ওনারা আসতেছে, ওনাদের ট্রেন সাড়ে চারটায় এখানে আসার কথা। এই কারণে আসলে আমি ওনাদের নিতে আসলাম। আর কমলাপুরের দৃশ্য যদি আপনাদেরকে বলি যে দিনের বেলা কি অবস্থা হয় আর এখন রাতের বেলা দেখেন কি অবস্থা, একদম শুনশান, মানে দিনের বেলা পা ফালানোর জায়গা নাই। আর এই যে দেখেন কমলাপুর রেল স্টেশনে যে পথচারী কি পথ শিশু বা রাস্তায় যে লোকগুলো থাকে, দেখেন তারা এই শীতের রাতে কত কষ্ট করে তারা শুয়ে রয়েছে। যে যেইখানে জায়গা পাইছে সেইখানেই শুয়ে রয়েছে। তো খুব আরামের ঘুম ঘুমাইতেছে সবাই মনে হচ্ছে। এই যে সামনে দেখেন রাস্তার নিচেও অনেকে শুয়ে রয়েছে এরকম। দিনের বেলা আসলে কমলাপুর রেল স্টেশন একদম কি বলবো, গাড়ি তো দূরের কথা, পা ফালানোর জায়গা পাওয়া যায় না, এরকম একটা পরিস্থিতি দাঁড়ায়। আর রাতের বেলা একদম শুনশান, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার। এই যে আমাদের আর একটা গাড়ি আছে, এই ভূত চলে আসছে, এই ভূত অনেক আগেই চলে আসছে। আমি তো লেট করে বাইরেছি, লেট করে বাইরে আসতে ধীরে আসতেছি। তো পার্কিং করি। লোকজন এখানে কিসের এত লাইন ধরে আছে বুঝতে পারলাম না। এটা কি ভিতরে ঢোকার নাকি? সম্ভবত ভিতরে ঢোকার। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে আরেকটা পার্টনার পেয়ে গেছি, এর সাথে সময় কাটাবো ইনশাল্লাহ।